তিনি আল্লাহর কাছে সম্মানিত যার অন্তরে আল্লাহর তাকওয়া বেশি হবে, ভয় বেশি হবে। সে জেনারেল হতে পারে, ডাক্তার হতে পারে, ডক্টর হতে পারে, প্রিন্সিপাল হতে পারে, অধ্যক্ষ হতে পারে, উপাধ্যক্ষ হতে পারে, দিনমজুর হতে পারে, রিক্সাওয়ালা হতে পারে, ভ্যানওয়ালা হতে পারে, শ্রমিক হতে পারে, অশিক্ষিত হতে পারে, হাবাগোবা হতে পারে, যার অন্তরে আল্লাহর ভয় বেশি, আল্লাহর দাম তার কাছেই বেশি। না টালাউট কে নাহু সরফ মুখস্থ করলো, কে আবারত ছাড়া কিতাব পড়তে পারলো, কে কত দলিল মুখস্থ করছে, এইগুলি দিয়ে কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া নাই, রাসূলুল্লাহর দরবারে জায়গা নাই। যদি তাই হতো তাহলে বেলালের জায়গা হতো না, হযরত ওয়াসাল কারনীর জায়গা হতো না, খাব্বাবের জায়গা হতো না, আবু জার গিফারির জায়গা হতো না। রাসূলুল্লাহর কদমে সেই উম্মতের জায়গা হবে যার অন্তরে রাসূলুল্লাহর প্রেম বেশি হবে, প্রেম বেশি হবে, প্রেম বেশি হবে, ভালোবাসা বেশি থাকবে। সে দিনমজুর হতে পারে, জেনারেল হতে পারে, অশিক্ষিত হতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? আর দরকার নাই, ওয়াজ আমার শেষ। আল্লামা ডক্টর সাইফুল আজম বাবর আল আজহারি সাহেব আসবেন, উনি আলোচনা করবেন। উনি আরো অত্যন্ত চমৎকার আলোচনা করেন, ওনার আলোচনা আরো গভীর থেকে ইনশাল্লাহ সুন্দর আলোচনা আপনারা শুনবেন। এটা কত তারিখে? ওই 15 তারিখে, 15 তারিখে ইনশাল্লাহ আমি আসব ফরিদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় পশ্চিম সংলগ্ন মাঠে 15 তারিখে ইনশাল্লাহ ওখানে আসবো, ওখানে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ সকলকে কবুল করুক। আরও ওলামা একরাম থাকবেন, আরও আছেন কয়টা? বাপরে বাপ। এটা কবে?
21শে জানুয়ারি
এটা 21শে জানুয়ারি। এটা হলো রাউতগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন মাঠ।
রাউতগাঁও।
এখানে আমি বাদশা থাকবো, আল্লামা তাহিরি সাহেবও থাকবেন, মুফতি আমজাদ হোসেন জালালি ভাইও থাকবেন, আরও অনেক ওলামা একরাম থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, বলেন আমিন। তো এখানে আজকের এই আলোচনায় আনসারি ভাই এবং সবাই মিলে এই শানখোলা জনকল্যাণ সংস্থার প্রত্যেকজন সদস্য খুব উত্তম মন মানসিকতার পরিচয় দিয়ে বাংলাদেশের প্রখ্যাত ওলামায়ে ক্রাম, ওয়াইজেনে ক্রামকে দাওয়াত দিয়ে আপনারা এখানে আনছেন কিছু কথা শোনার জন্য। আমরা কেউ নির্ভুল না, আমরা কেউ ভুলের ঊর্ধ্বে না, আমাদের ভুল হতে পারে। কোনো ভাই মনের অজান্তে কথায় কষ্ট পেলে আল্লাহর হস্তে ক্ষমা করবেন। আল্লাহ প্রত্যেকের তৌফিক দিক, বলেন আমিন। আনসারি ভাই আনসারি ভাই
খাবার খাইতেছে, খাবার খাইতেছে, 10 মিনিট।
সর্বনাশ।
জিকির হইব তো ঠিক আছে, সময়ের ব্যাঘাত ঘটলে আমাদের আবার একটা সমস্যা, আমাদের তো সিরিয়াল মেনটেন করা, বুঝছেন না? সময়ের 10 মিনিট পার হয়ে লেগে আবার রাস্তায় 10 মিনিট 20 মিনিট এদিক এদিক শেষ হলে পরে আবার বের লেগে যায়, পরে কমিটি কবে হুজুরের টাইম মতো আসে না, অসুবিধা, নানান সমস্যা। আসেন আমরা একটু জিকির করি। আসমে জাত আল্লাহ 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 আল্লাহ। হয় না, হয় না, জবান খুলে আল্লাহ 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 আল্লাহ। নবীজি গোলামের দেখা দিবেন নি, আল্লাহ আল্লাহ আল্লাহ। কাঙ্গালের দেখা দিবেন নি গো নবীজি, কোন সাধনে পাইব তোমায় আল্লাহ আল্লাহ আল্লাহ। জবান খুলে একসাথে গোলামের দেখা দিবেন নি গো নবীজি, কোন সাধনে পাইব তোমায় আল্লাহ আল্লাহ। বনের যত পশু গণ ভক্তি করতই দুই চরণ, মেঘমালা ছায়া দিত গা আই গো নবীজি, কোন সাধনে পাইব তোমায় আল্লাহ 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 আল্লাহ। কালেকশন আছে, উপস্থিত কালেকশন করেন একসাথে আল্লাহ আল্লাহ আল্লাহ। গোলামের দেখা দিবেন নি গো নবীজি, কোন সাধনে পাইব তোমায় আল্লাহ আল্লাহ আল্লাহ। রাখালিয়ার বেদেশে মা খাদিজার দেশে, বকরি চরান বন জঙ্গলা আই গো নবীজি, কোন সাধনে পাইব তোমায় আল্লাহ আল্লাহ।
গোলামের দেখা দিবেন নি গো নবী যে কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শোনেন, আমাদের এই আজহারি সাহেব আসতেছেন, তো আমরা এই ফাঁকে ছোট্ট একটু কাজ আমাদের বাকি আছে, সামান্য একটু, বেশি কিছু না। আপনাদের খেদমতে আমাদের একটা আর্জি, এই দুটা প্রশ্ন করি, আমার দিকে তাকান। একটা আমের বিচি থেকে 50 বছর আম গাছ দিয়ে আম ফল যিনি খাওয়ান সে মালিককে? আচ্ছা, একটা মাছের ভিতর থেকে কোষ দিয়ে ডিম দিয়ে হাজার হাজার মাছ যিনি দেন সে মালিককে? মনোযোগ দেন। যেই আল্লাহ একটা আম গাছ থেকে 50 বছর আম খাওয়াইতে পারে, যে আল্লাহ একটা মাছ থেকে হাজার হাজার মাছ দিতে পারে, সে আল্লাহ এক টাকা দানের বিনিময়ে 700 গুণ বাড়াইতে পারে না? বিশ্বাস আছে? না না, আওয়াজ বোঝা যাচ্ছে না, জোরে বলেন, একই আসেনি? একই আছে? বিশ্বাস আছে? আসেনি? যদি বিশ্বাস থাকে, আল্লাহ বলছেন ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, মরণ আসার আগে তুমি আল্লাহর রাস্তায় দান করো, মৃত্যু আসার আগে দাও। এই উপস্থিতভাবে ভলেন্টিয়াররা যাবে, আপনারা খুশি মনে যে যা পারেন এই মাহফিলের জন্য আজহারি সাহেব আসার আগে খুশি মনে আপনারা সকলে শরিক থাকবেন, যে যা পারেন শরিক থাকবেন খুশি মনে। আচ্ছা ঠিক আছে, খুশি মনে। ভলেন্টিয়াররা কই আসেনি? গেছে, ভলেন্টিয়াররা গেছে। যাদের হাতে ব্যাগ আছে আপনারা তার কাছে দেন, খুশি মনে পকেটে হাত দেন। একদিন মাটির ভিতরে হবে ঘরে মনামার, কেন বান্ধ দালান ঘর, মনামার কেন বান্ধ দালান ঘর। আমাদের অনেক মুরব্বীরা কবর থেকে দোয়ার প্রতীক্ষায় তাকিয়ে আছে, আমরা তাদের দোয়ার জন্য খুশি মনে মাহফিল শরীক হব। বাপ কবর থেকে মা প্রতীক্ষায় আছে, হয়তো সন্তান আমার জন্য কিছু দোয়া পাঠাবে।